নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো ভাজা পিঠে। সামনেই পৌষ পার্বণ, কম বেশি সবাই পিঠে তৈরি করে, আর পিঠে পৌষ পার্বণে খাওয়াটা একটা নিয়মের মধ্যে পড়ে। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দেব, দিয়ে দেবো চিনি, একটু নুন দিয়ে দেবো, দু থেকে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতন সুজি। এবার দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে কাই তৈরি করে নিচ্ছি। এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এবার ভালো করে এটাকে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একটু বেশি টাইম নিয়ে এটাকে মাখাতে হবে যেন ডোটা পুরো সফট হয়। যত বেশি ভালো মাখানো হবে পিঠে তত সুন্দর হবে। দেখুন একদম সফট হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ মাখিয়ে নেব। ডোটা পুরো রেডি হয়ে গেছে। এবার লেচির আকারে কেটে নেব। এবার লুচির মতন করে এগুলো ছোটো ছোটো করে বেলে নেব। এভাবে কিছুটা বেলে নিয়েছি।
এবার এগুলোতে আগে থেকে নারকেল পুর করে রেখেছিলাম, সেই পুরগুলো দিয়ে মুড়িয়ে নেব। মাঝখানে অল্প অল্প করে পুর দেব। মাঝখান থেকে মুড়ে দুপাশ থেকে মুড়ে এক সাইড করে নিলাম, নিয়ে এবার মাথাটাকে হাত দিয়ে চেপে চেপে দিলাম। এভাবে পাকিয়ে নিলেই রেডি হয়ে যাবে পিঠে। এখানে আমি এটাকে মোমো স্টাইলে বানাচ্ছি। আমি এখানে দু তিনটে রকমের শেপে বানাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ঠিক সেটাই বানিয়ে নেবেন। সব পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখানে আরেক আরেক রকম স্টাইলে বানালাম।
এটা পুরো অন্যরকমভাবে বানালাম। এভাবে সব পিঠে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার এক একে পিঠেগুলো ছেড়ে দেবো তেলে। পিঠেগুলো যেন কালারটা ব্রাউন কালার হয়। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে পিঠেগুলো হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সব পিঠেগুলোকে ভেজে নেব। রেডি হয়ে গেছে ভাজা পিঠে।